হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আজ আবারও নতুন একটি অত্যাধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছি। এই মেশিনটির নাম দেওয়া হয়েছে হাতির সুর মেশিন। আপনারা যারা বড় আকারে ব্যবসা শুরু করতে চাচ্ছেন আপনারা এই মেশিনটি নিতে পারেন। এই মেশিনটি দিয়ে আপনারা গম, ভুট্টা, চাউল এগুলো পাউডার করতে পারবেন। আবার এই মেশিনটি দিয়ে আপনারা ভুসি বানাতে পারবেন। এই মেশিনটি দিয়েই আপনারা আদা ভাঙা করতে পারবেন। এক মেশিনে সব ধরনের কাজ করতে পারবেন। এই মেশিনটির নাম হাতির সুর হওয়ার কারণ তার একটি হাতির মতো সুর রয়েছে। সে ওই সুরের সাহায্যে গম, ভুট্টা, চাউল আপনি যাই দেবেন ওখানে সে সব কিছু টেনে নেবে ভিতরে। এবং মেশিনের সামনের দিকটা একটু লক্ষ্য করুন, এটা সম্পূর্ণ এয়ারলক সিস্টেম। এই এয়ারলক সিস্টেমের প্রধান উপকার হচ্ছে আপনারা যখন গরু ছাগলের জন্য খাবার তৈরি করবেন কিংবা আটা ময়দা তৈরি করবেন তখন ওগুলো বাতাসে কখনো ছড়াবে না। আপনারা যারা বড় পরিসরে ব্যবসা শুরু করতে চাচ্ছেন আপনারা ইচ্ছে করলে এই মেশিনটি কিনতে পারেন।
এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় সাড়ে তিনশো থেকে চারশো কেজি পর্যন্ত ভুসি বানাতে পারবেন।
মেশিনটিতে একটি ফাইভ হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে, যা আপনারা বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন। সম্পূর্ণ টু টোয়েন্টি লাইনে চালাতে পারবেন, আলাদা করে কোনো লাইন নেওয়ার প্রয়োজন নাই। আপনারা যদি এ ধরনের মেশিন ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা সকল ধরনের মেশিন বিক্রয় করে থাকি, যেমন ধরুন পাওয়ার টিলার, ঘাস খড় কাটা মেশিন, ঘাস খড় কাটা সকল ধরনের মডেলের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। আমরাই হচ্ছি একমাত্র চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে থাকি। আপনারা যদি মনে করেন সরাসরি আমাদের ঠিকানায় এসে, আমাদের শোরুমে এসে দেখে শুনে মেশিন ক্রয় করবেন, সেক্ষেত্রেও করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে মেহেরপুর মুজিবনগর কেদারগঞ্জ বাজার। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আটচল্লিশ ঘন্টার ভিতর মাল ডেলিভারি দিয়ে থাকি। এক কথায় আপনার ঠিকানায় যখন মাল পৌঁছাবে বাকি টাকা আপনি ওখানে পেমেন্ট করে মালটি উঠায় নেবেন। আসুন আমরা এবার এই মেশিনটির ভিতরে আসলে কি আছে সেটা দেখে নেই। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের ভিতরে একটি জালি লাগানো রয়েছে। কেউ জালি বলে, আবার কেউ নেট বলে। আপনারা এই মেশিনের ভিতরে যে নেটটি লাগানো রয়েছে এই নেট আপনার মোটা চিকন পাওয়া যায়। আপনারা যারা একটু মোটা করে ভুসি বানাতে চান তারা একটু মোটা জালি লাগাবেন, আর যারা চিকন করে বানাতে চান তারা চিকন জালি লাগাবেন। আর যারা ফুল পাউডার করতে চান সেক্ষেত্রেও আরও চিকন জালি রয়েছে, আপনি ফুল পাউডার করতে পারবেন। আটা, ময়দা, ভুসি সব ধরনের কাজই আপনারা এই মেশিন দিয়ে করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখছেন আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।